চাঁদ ও সূর্যের তৈরি কারী তাইলে, তাই তো? চিত্রকার বা ফটোগ্রাফার চিত্র বানিয়ে চিত্রের নিচে ছোট অক্ষরে নিজ নাম অঙ্কিত করে। মোটরে গাড়িতে প্রায় সব দ্রব্যে তাকে তৈরিকারী কোম্পানির নাম ছাপা থাকে। কিন্তু কি এই সৃষ্টিকে বা সংসারকে তৈরিকারী সংসারে কোনো এরূপ উপায় ছেড়ে রাখেনি যা থেকে তার সন্ধান লাগতে পারে? অবশ্যই এরূপ উপায় আছে, উপায় এই নয় যে এই সৃষ্টিকে বানিয়েছে, যে এই আকাশকে, তারাকে ও চাঁদ সূর্যকে বানিয়েছে, সে এইরূপই এক ছোট সৃষ্টি নিত্য বানিয়ে তোমায় দেখা দিচ্ছে। নিত্য দেখা দিয়ে মানো সে তোমাকে বলছে যে দেখো, এই সৃষ্টির রচনাকারী আমি আছি, আমায় ভুলো না। আপনি এর খেয়াল করেননি, সে নিত্য নিত্য বানিয়ে দেখা দিচ্ছে। সে নিত্য সূর্যকে, চাঁদকে, তারাকে, পৃথিবীকে ও আকাশকে ক্ষণ মাত্রে বানিয়ে দেখা দিচ্ছে ও পুনরায় মিটিয়ে দিচ্ছে। দেখুন, দিনভর কাজ করে আপনি ঘরে ফিরলেন, নিজ খাস ঘরে গিয়ে খেয়ে দেয়ে শুয়ে পড়লেন। সব চিন্তাকে দূর করে ভেতরের দিকে নিজ খাস ঘরে আত্মার দিকে মুড়ে আত্মার মধ্যে টান লাগিয়ে নিলেন। চোখ বন্ধ হয়ে গেছে, আপনি শুয়ে গেছেন। দেখছেন কি যে এক বড় সুন্দর বন আছে, যার থেকে শীতল মন্দ সুগন্ধ পবন প্রবাহিত হয়ে আসছে। নদীর ওপারে এক খুবই সুন্দর পর্বত আছে, যার উপর অনেক প্রকারের পুষ্প প্রস্ফুটিত হয়েছে। উপরে বিশাল নীলাকাশ, যার মধ্যে পূর্ণচন্দ্র নিজ পূর্ণ প্রকাশের সাথে খিলখিলিয়ে হাসছে। তারাও চমকিত রয়েছে। বড় সুন্দর দৃশ্য আছে। ওই সময় এই বিচার এলো যে এই সুন্দর সৃষ্টির রচয়িতা কি? আহা, এই সুন্দর সৃষ্টির রচয়িতা কত মহান ও দিব্য হবেন। এই ভাবছিলেন, এমন সময় সেখানে এক আত্মজ্ঞানী মুনি এলেন। তিনি বললেন যে কি ভাবছো? বললেন যে এই বিচিত্র অদ্ভুত ও সুন্দর দৃশ্য, সুন্দর সংসার বা সুন্দর সৃষ্টির রচয়িতা কে? আত্মজ্ঞানী মুনি বললেন যে প্রিয় বন্ধুবর, এই সুন্দর সৃষ্টির রচয়িতা, এই সুন্দর দৃশ্যের তৈরিকারী দৃশ্যের, এই সুন্দর সংসারকে উৎপন্নকারী আর এই তারা ও চাঁদকে প্রকাশিতকারী তুমি স্বয়ং আছো, তুমি আত্মা আছো। এজন্য এই সুন্দর সৃষ্টিকে তৈরিকারী হলো আত্মা। এ একে বানিয়েছে ও এই একে মিটিয়ে দেয়।
আচ্ছা, এই আত্মা নিজ থেকে সৃষ্টিকে বের করেছে আর পুনরায় নিজের মধ্যে লীন করে নেবে। সারা সংসার ভরে সবচেয়ে অদ্ভুত বস্তু হলো এই আত্মা। এই সারা সংসার স্বপ্নবৎ মিথ্যার তোমারই কল্পনা যতক্ষণ নিদ্রা না কাটে এবং যতক্ষণ তুমি পূর্ণরূপে জেগে না যাও ততক্ষণ পর্যন্ত এ সৃষ্টি এই এ দৃষ্টিগোচর ও সত্য মালুম হয়। আত্মজ্ঞানই হলো সাচ্চা জ্ঞান আর এ পূর্ণরূপে মুক্ত, সুখী এবং স্বতন্ত্র হওয়ার পথ। আত্মজ্ঞান এই সৃষ্টি ও প্রলয়ের রহস্যকে জানার অধিকারী। আত্মজ্ঞানী মুনি এ বলে চলে গেলেন আর আপনি একে ভাবতে লাগলেন। ভাবতেই ছিলেন, কিন্তু যখন একাএক নিদ্রা টুটে গেল তখন বললেন যে আজ সৃষ্টি ও প্রলয়ের রহস্য মালুম হয়ে গেল আর সৃষ্টিকর্তার জ্ঞান প্রাপ্ত হওয়া গেল। আজ সৃষ্টিকর্তাকে উপস্থিত করলাম। বেদান্তের সিদ্ধান্ত আজকাল ইউরোপ ও আমেরিকাদির বিজ্ঞানকেও চমকিত করে রেখেছে। বেদান্ত সিদ্ধান্তের সাথে সাথে সত্য, সুন্দর ও স্বতন্ত্র বিচার নামের গ্রন্থকে তথা মুক্ত ও স্বতন্ত্র হওয়ার উপায় নামক গ্রন্থকে অবশ্যই দেখুন। এরপর হচ্ছে সৃষ্টি বিজ্ঞান। সৃষ্টি বিজ্ঞান আমি এখানে কেবল সত্যার্থ প্রকাশের এক লেখাকে দৃষ্টান্তে নিয়েছি, সেও এজন্য যে এক বিচিত্র গ্রন্থ, কেননা এতে বেদকে ছেড়ে সবার খণ্ডন করেছে। তবুও সে স্বয়ং এরূপ মিথ্যা সৃষ্টিক্রম বিরুদ্ধ ও প্রমাহীন লেখাতে বাদ পড়েনি। অপর ধার্মিক গ্রন্থকে কি বলবো, সব মিথ্যা গল্প ও প্রমাণহীন কথার ভান্ডার। সৃষ্টির উৎপত্তির উপরে কোনো গ্রন্থকে নেন, এরূপ এরূপ অসম্ভব কারণ ও মিথ্যা কথা আছে যে তাকে ছেড়ে ফেলা এই তাকে ফেলে ফেলার ইচ্ছা হয়। আদমের পাঞ্জরা থেকে খোদা হাওয়াকে বানালেন, মাটি নিয়ে খোদা ফুঁক মেরে আদম হয়ে গেল। খোদা বললেন কোন হয়ে যা বস, সারা সংসার হয়ে গেল। ঈশ্বরের আত্মা আগে জলে ভাসছিল, তিনি ছ দিন সৃষ্টি করলেন আর থকে গেলেন। তখন সপ্তম দিনে বা সপ্তম দিন রবিবারে আরাম করলেন। এ থেকে আজ পর্যন্ত ঈসাইগণ সপ্তম দিন রবিবারে আরাম করেন। দেখুন তো সঠিক মুসলমানের খোদা কত তেজি ছিলেন, এক সেকেন্ডেই কোন বলে সারা সংসারকে উৎপন্ন করে দিলেন। আর ঈসাই এর খোদা এত ব্যস্ত যে একে ষষ্ঠ দিনে উৎপন্ন করলেন, আর দুর্বলতা এত হলেন যে তাকে সপ্তম দিন আরামও করতে হলো। এক ধার্মিক পুস্তকে লেখা আছে যে এই পৃথিবীর আগে জলে এই পৃথিবী আগে জলে ডুবে রয়েছে। বিষ্ণু ভগবান বরাহের রূপ ধারণ করে তাকে বের করে উপরে করেছে। সর্বশক্তিমান ঈশ্বর বিনা বরাহ হয়ে পৃথিবীকে উপরে করতে পারেন না। এই বরাহ অবতার ভারী বস্তুকে ওঠানোর এক ক্রেন ছিল। ধার্মিক পুস্তকে আছে যে শুরুতে ঘোড়া থেকে, কমল থেকে, পানি থেকে বা কেবল সংকল্প মাত্রে বাচ্চা বের হয়ে এসেছিল। কোথাও কোথাও শিক্ষিত জোয়ান জোয়ান পণ্ডিত লোক বের হয়েছিলেন। এক বাঁদর উৎপন্ন হলো, সে সূর্যকেই নির্গমন করলেন, আচ্ছা করলো, এই নির্গমন বের করল। সূর্য থেকে এক বাচ্চা উৎপন্ন হলো, তার খাওয়া দাওয়ার লোক সূর্যবংশীয় নামে পরিচিত হল। এরকমের অনেক মিথ্যা অসম্ভব লেখা ধার্মিক পুস্তকে ভরে আছে। এই রূপেই লেখার কারণে হয়তো এইসব মিথ্যা গ্রন্থ ধার্মিক নামে পরিচিত ও এইসব মিথ্যা ও গল্পের কারণে ওইসব গ্রন্থের প্রতিষ্ঠা। এ সময় সত্য ভাষীকে লোক নাস্তিক বলে, মিথ্যা তথা পাষণ্ডী লোক আস্তিক ও ভক্ত নামে পরিচিত। বিনা মা বাপে যখন একটিও মানুষ উৎপন্ন হতে দেখা গেল না, তখন কিরূপে জানা যায় যে সত্যার্থ প্রকাশে যা লেখা আছে তা ঠিক? অপর মজহবের খণ্ডন করার সময় তো বারবার সৃষ্টিক্রমের দোহাই দিয়ে দিয়েছি, কিন্তু নিজে কেন সৃষ্টিক্রমের বিরুদ্ধে লিখেছি? আজও মানুষ পিতামাতার সংযোগ থেকে উৎপন্ন হয়, আর হাজার দশ হাজার বছর আগেও ওই হয়েছিল। হাজার দশ হাজার বছর আগে যা নিয়ম ছিল তা লাখ দু লাখ বছর আগেও ছিল। মানুষ থেকে মানুষ উৎপন্ন হয়, ঘোড়া থেকে ঘোড়া উৎপন্ন হয়, আর গাধা থেকে গাধা হয়। মানুষের আগে পিঁপড়ে কত ছোট, কিন্তু এই ছোট পিঁপড়েকেও মানুষ উৎপন্ন করতে পারে না। ঠিক এভাবে খোদ মিয়া মানুষ থেকে ছোট হোক বা বড় হোক, যদি তিনি মানুষ না হন তো মানুষকে উৎপন্ন করতে পারেন না। মানুষকে মানুষে উৎপন্ন করতে পারে, যেমন ঘোড়া থেকে ঘোড়া এবং পায়রা থেকে পায়রাই হয়, ওইভাবে খোদা থেকে খোদা উৎপন্ন হতে পারে, মানুষ নয়। এই হলো সৃষ্টিক্রম, এই সংসারের নিয়ম। এ আগেও হয়েছিল, এ আজও হচ্ছে, আর এ পরেও হবে। একে আমরা সবাই দেখছি। এটাই হলো সিদ্ধান্তের কথা, আর এটাই হলো সত্য। এর বিরুদ্ধে মজহবি কিতাবের সমস্ত। আচ্ছা, এরপর হচ্ছে প্রলয় এবং সৃষ্টি, তাই তো? এর আগে আমি সৃষ্টির বিষয়ে যা লিখেছি তাকে আমার পাঠক পড়েছে। প্রলয় ও সৃষ্টির বিষয়ে আজকাল যা বিচার ফেলছে তা নিতান্ত অসত্য এবং ভ্রমপূর্ণ। প্রলয় হয় কিন্তু এভাবে নয় যেভাবে আজকাল মানা যায়। সৃষ্টি হয় কিন্তু যেভাবে আপনি জানেন সেভাবে নয়। সৃষ্টিকর্তা ঈশ্বর নয়, যা হয় তা আজও হচ্ছে। হাজার দশ হাজার বা আরব দু আরব বছর আগে এভাবে প্রলয় ও সৃষ্টি হয়েছিল যেভাবে আজ হচ্ছে। যেমন দশ বছর আগে লোক জনমতে মরছিল, ওইভাবে আজও জনমতে মরছে। প্রলয় ও সৃষ্টি নিত্য হচ্ছে। এই ক্রম সর্বদা আছে এবং সর্বদা থাকবে। আসল কথা এই যে সৃষ্টি ও প্রলয় দুটোই কাল্পনিক, বাস্তবিক নয়। বাস্তবে কারো নাশ হয়নি। যখন কারো কখনো নাশ বা অভাব হয়নি, তখন সৃষ্টি ও প্রলয় কিরূপ? যা আছে তার অভাব হবে না। যেমন জল প্রলয় ব্যাপারটা হচ্ছে, জল প্রলয় কি বস্তু আপনি একে জানতে চান? যদিও একে আগে বলেছি, কিন্তু তাকে আরো স্পষ্ট করার জন্য পুনরায় বলছি। জল প্রলয়ও নিত্য হয়। যেভাবে জল প্রলয় নিত্য হয়, ওইভাবে জল দ্বারা সৃষ্টিও নিত্য হয়। এই ভূমণ্ডলে হাজারো নদী আছে, প্রত্যেক নদী প্রত্যেকক্ষণে মন মাটি জমিন থেকে কেটে কেটে জলে মিলছে। এভাবে সব নদী মিলিয়ে প্রত্যেকক্ষণে হাজারো মন মাটির জল প্রলয় করছে। এই হিসেবে দিন ভরের কত মাটির জল প্রলয় হয়ে যাবে একে আপনি ভাবুন। কিন্তু সমুদ্র ও কোনো বাইরের বস্তুকে নিজের ভেতর বহুদিন পর্যন্ত রাখে না। সমুদ্রের মধ্যেও যেটা পড়ছে সেটা বহুদিন থাকে না বাও রাখে না। যদি একদিকে এই পৃথিবীর প্রলয় হচ্ছে, তো অপরও ওই পরিমাণে সৃষ্টিও হচ্ছে। উদ্দেশ্য বলার এই যে আমরা যে জমিনে আছি তা বড় বেগের সাথে কেটে গিয়ে সমুদ্র মিলছে, কিন্তু একভাবে যদি পুরানো পুরানো মহাদ্বীপ কাটা যাচ্ছে, তো অপর দিকে নতুন নতুন দ্বীপ বের হচ্ছে ও ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। সমুদ্র যদি এই মাটিকে সর্বদা খেয়ে যায় ও বের না করে, তো আজ পর্যন্ত কখনো সমুদ্রের পেট বন্ধ কখনো পেট বন্ধ হয়ে থাকতো। কিন্তু নিয়ম এ আছে যে যে খায় তাকে বের করতেও হয়। এই নিয়ম সমুদ্রের সাথেও আছে। বড় বড় মহাদ্বীপ ধীরে ধীরে কেটে গিয়ে হাজার এবং লাখ বছরে সমুদ্রের ভেতরে চলে যায় ও অপরদিকে এভাবে হাজারো লাখ বছরে ধীরে ধীরে বের হতে হতে নতুন নতুন মহাদ্বীপ হয়ে যায়। মানুষও ধীরে ধীরে কেটে গিয়ে দ্বীপ থেকে খসে গিয়ে আমেরিকা এরূপ নতুন নতুন মহাদ্বীপে চলে যায়। আমেরিকা এরূপ নতুন মহাদ্বীপের মানুষ ঈশ্বর দ্বারা সৃষ্টি নয়, বরং তাতে যত মানুষ আছে এভাবে অপর অপর দ্বীপ থেকে বসতে যাচ্ছে। যেমন কিছু মানুষ প্রতিদিন মরছে ও কিছু মানুষ জন্ম নিচ্ছে, ওইভাবে এই জল প্রলয় এবং জল সৃষ্টিও নিত্য হচ্ছে। আর যেভাবে আজ এই সৃষ্টি ও প্রলয় হচ্ছে, ওইভাবে হাজার লাখ ও অর্বুদ বছর আগেও হয়েছিল এবং হয়ে থাকবে। কখনো এরূপ ছিল না যে এই সৃষ্টি কোথাও ছিল না ও ঈশ্বর একে বানালো। সৃষ্টি ও প্রলয়ের কোনো খাস সময় নেই। এ কথা নয় যে বহুদিন আগে সৃষ্টি ঈশ্বর দ্বারা হয়েছিল আর কিছুদিন পরে ঈশ্বর দ্বারা এর প্রলয় হবে। এসব মজবি গপ্প।
কেয়ামতের দিন বস্তুটা কি? সৃষ্টি ও প্রলয়, জীবন ও মরণ, উৎপত্তি ও প্রলয় আজও হচ্ছে। আগে, বহুত আগে, লাখ বছর আগেও মানুষ এভাবে মাতা ও পিতা থেকে জন্মেছিল এবং পরেও এভাবে জন্মবে। প্রত্যেক বৃক্ষের আগে বীজ ছিল আর প্রত্যেক বীজের আগে বৃক্ষ। বীজের কারণে বৃক্ষ আছে আর বৃক্ষের কারণে বীজ আছে। বিনা বীজে ওই সর্বশক্তিমান ঈশ্বর আজ যদি বৃক্ষকে উৎপন্ন করতে পারছে না, তো কিরূপে মানা যাবে যে ওই প্রকারের বৃক্ষকে লাখ দু লাখ বছর আগে ঈশ্বর বিনা বীজে বা ওই বীজকে বিনা আচ্ছা ওই বিনা উৎপন্ন করে থাকবে? আম ও আমের বীজের উৎপন্ন করা ঈশ্বর নয়। ঠিক এভাবে মানুষ মানুষের উৎপন্ন করা ঈশ্বরের নয়। যেমন আমের বীজ থেকে আম উৎপন্ন হয়, ওইভাবে মানুষের বীজ থেকে মানুষ উৎপন্ন হয়। ঈশ্বর দ্বারা না আম উৎপন্ন হয় না মানুষ। লোক বলছে যে প্রলয় বা মহাপ্রলয়ে যখন সব পৃথিবী থাকেনি তখন মানুষ কোথায় ছিল? অতএব প্রলয়ের পরে প্রথম মানুষ অবশ্যই ঈশ্বর বানিয়ে থাকবেন। এই বিচার সর্বথা অসত্য। এর খণ্ডন করার জন্য আমি স্পষ্ট দেখিয়ে দিচ্ছি যে জল প্রলয় কি। যেমন আজ কিছু মানুষ মরছে তো কিছুর জন্ম হচ্ছে, এভাবে আগেও লোক মরেছিল এবং জন্মেছিল বা জন্ম নিয়েছিল।